গত ইংরেজি ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কান্দি থানায় একটা ইনফরমেশন রিসিভ করল যে আমাদের রাধা কৃষ্ণ মন্দির মহালন্দী কলোনিতে ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর এই অ্যাক্সিডেন্টের কনসিকুয়েন্সে একজন মারা গেছে যার নাম রোহিত শেখ আছে আর ওর ডিসিজের যে বডি ছিল গাড়ির পাশেই আছে কিন্তু যখন বডিটাকে ভালো করে দেখা হলো ওখানে একটা গানশট ইঞ্জুরি সম্ভবত ছিল তো অন দ্যাট বেসিস আমরা তদন্ত সঙ্গে সঙ্গে স্টার্ট করে দিলাম আর এই তদন্ত করার পরে একটা টিম গঠন করা হলো যেখানে শুধু গান্ধী থানার আইসি এবং সেকেন্ড অফিসার এবং গোকর্ণ বিট হাউসের অফিসার আমাদের গান্ধী থানার ক্রাইম অফিসার এনাদেরকে ছাড়া খাড়গ্রাম থানাও ওনার ওখানকার যে অফিসার আছে ওরা মিলে আমরা ওদের এফার্টস জন্য উইদিন অ্যাপ্রক্সিমেটলি সিক্স টু সেভেন আওয়ার আমরা এই কেসটাকে ডিটেক্ট করতে পেরেছি পরে জানা গেল যে একজন যাকে আমরা অ্যারেস্ট করেছি যার নাম আছে রাজ শেখ এর বাড়ি আছে খাড়গ্রাম শেখ পাড়া এ যে আমাদের ডিসিজড আছে যার নাম ছিল রোহিত শেখ ও একজন ড্রাইভার আছে এই ড্রাইভারের কে হায়ার করে ওকে বলেছিল যে আমি কলকাতা যাব আর এটা ডিল হওয়ার পরে যখন ও গাড়িতে উঠেছে কিছুক্ষণ আগে যাওয়ার পরেই গাড়িতে বসেই এই যে ডিসিজড আছে রোহিত শেখ একে এক রাউন্ড গুলি ফায়ার করে একটা অ্যাক্সিডেন্ট হলো অ্যাক্সিডেন্ট পরে এই যে ড্রাইভার ছিল ও মারা গেল। তারপরে এই যে অ্যাকিউজড আছে ও চেষ্টা করলো যে আমি এই গাড়িটাকে নিয়ে পালিয়ে যাব কিন্তু যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল ও এটা করতে পার পেলো না আর তারপরে ওখান থেকে পালিয়ে দেব তো এই সব ডিটেকশন করে যেখানে আমরা সিসিটিভি ফুটেজ ভালো করে দেখেছি আর অনেক টেকনিক্যাল ইনপুট নিয়ে আমরা ওয়ার্কআউট করলাম আর এই অ্যাকিউজকে আইডেন্টিফাই করা হল আইডেন্টিফাই করা হল তারপরে একে অ্যারেস্ট করে পিসি পিরিয়ডে আমরা সাকসেসফুলি যে আর্মস এই ব্যবহার করেছিল ওটাকে রিকভার করতে পেরেছি তার সঙ্গে সঙ্গে দুটো ম্যাগজিন আর তিন রাউন্ডগুলি আমরা রিকভার করেছি এরপরে যত দিন আমার কাছে আর আসে পুলিশ কাস্টডি আর তার মধ্যে আমরা আর এভিডেন্স কালেক্ট করে আবার জিসি তে প্রসিডিউরস ফলো করি দেখুন প্রত্যেক কেসের তো আলাদা আলাদা একটা চেইন থাকে তো একটা জেনারেক ভাবে আমরা বলতে পারবো না যে এই স্পেসিফিক একটা লাইন আসে যেখান থেকে আসছে কিন্তু প্রত্যেক কেসে আমরা ভালো করে তদন্ত করি আর সেটা দেখা হয় যে ফরওয়ার্ড আর ব্যাকওয়ার্ড লিংকেজ কি আছে একটা জেনারিক ট্রেন্ড এখন অব্দি আমরা পাইনি কিন্তু প্রত্যেক কেসে এটা চেষ্টা করা হল যতগুলো থাকবে আমরা সবসময় এটাই চেষ্টা করব যত ইলিগাল ফায়ার করবো এখন অব্দি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি যে এর উদ্দেশ্য এটাই ছিল যে ওকে মেরে আমি এই গাড়িটাকে নিয়ে যাব আর আর একজনকে বিক্রি করে দেব কিন্তু কাকে বিক্রি করতো সেটা আমরা এখন খতিয়ে ইউ